অফিসে এসে সরাসরি বাস্তব নিজের চোখ দিয়ে দেখবেন, হাত দিয়ে ধরবেন, স্পর্শ করে বুঝবেন, ফিল করবেন, তারপরে আপনি আসলে ডিসাইড করবেন যে আসলে আপনার বাসায় এগুলো করবেন কি করবেন না। অনেকে জিজ্ঞেস করে যে ভাই আপনার এই ওয়ালপেপারের গ্যারান্টি কত বছর, এগুলো টেকসই হবে কিনা। তাদের জন্য আমি স্পষ্টভাবে বলছি, যারা সবসময় আমার ভিডিও দেখেন জানেন আমি অনেক ভিডিওর মধ্যে অনেকভাবেই কথা বলি যেন আপনি বুঝতে পারেন। আমি চেষ্টা করি আপনাকে একটা তথ্য দেওয়ার জন্য, ইনফরমেশন দেওয়ার জন্য যে আপনি একটা টাকা খরচ করবেন, সে টাকাটা যেন আপনার বৃথা না যায়। আপনি এই ধরনের ওয়ালপেপার গুলো আমরা আপনাকে দশ বছরের কালার গ্যারান্টি দিব, ঠিক আছে, কিন্তু আমাদের ওয়ালপেপার গুলো তো আপনার প্লাস্টারের উপরেই লাগে, হ্যাঁ প্লাস্টারের উপরে লাগে। যদি আপনার প্লাস্টার ড্যামেজ হয় বা প্লাস্টার থেকে পানি ছাড়ে বা প্লাস্টার ঘেমে যায়, সেক্ষেত্রে কি ঘামার দাগ বা ভিজার দাগ এই ওয়ালপেপারে পড়বে। তো ওই টাইপের সমস্যা হলে তারা আমাদের কিছু করার নেই। আর আমাদের প্রোডাক্ট কিন্তু নষ্ট হবে না। আপনি তিরিশ বছরে এই প্রোডাক্ট কিছু করতে পারবেন না। যদি আপনার প্লাস্টার তিরিশ বছর কেন পঞ্চাশ বছরও ভালো থাকে, এটা টিকে থাকবে। হয়তোবা আপনার গরমের কারণে ঘাম ছুটে যেতে পারে, ঘাম উঠে যেতে পারে, সেটা ঘাম দিয়ে আবার রিপেস্টিং করা যায়, কোনো সমস্যা নাই। আবার অনেকে জিজ্ঞেস করে ভাই আমি ভাড়া বাসায় থাকি, তো এখান থেকে রিপ্লেস করে নিয়ে অন্য বাসায় লাগাইতে পারবো কিনা। তো আসলে কি আমাদের এই ওয়ালপেপার গুলো ভাড়া বাসার জন্য না, এগুলো তো এমনি ব্যয়বহুল, মোটামুটি টাইলস থেকেও বেশি দাম। তো এটা যদি ভাড়া বাসায় আপনি লাগান, আলটিমেটলি লাভ কার? ফ্ল্যাট মালিকের, বাড়ির মালিকের। ভাড়া বাসার জন্য এই ধরনের ওয়ালপেপার না। আপনি বাসা ভাড়া থাকেন, ভাড়া বাসায় থাকেন, সেক্ষেত্রে আপনি ওয়ালপেপার লাগাবেন, কম দামি রোল পেপার আছে সেগুলো লাগাতে পারেন। আর যদি আপনার অর্ডার ক্যাশ ফ্লো থাকে সেক্ষেত্রে আপনি এটা লাগাতে পারেন, কারণ এটা এক জায়গা থেকে আরেক জায়গায় দেয়ালে নিয়ে ফিটিং করলে এটা ভালো হয় না, কারণ ওইটা দেয়ালের সাথে মেজারমেন্ট মিলে না, ফিনিশিং ভালো হয় না। এজন্যই আমি বললাম যে ভাড়া বাসায় এই ধরনের থ্রিডি ওয়ালপেপার লাগানো উচিত না, টিনের বাসায় এই ধরনের ওয়ালপেপার লাগানো উচিত না। আর সরাসরি প্লাস্টারের উপরে মানে সিমেন্টের উপরে এই থ্রিডি ওয়ালপেপার লাগানো যায় না, সরাসরি প্লাস্টারের উপরে এই ধরনের থ্রিডি ওয়ালপেপার লাগানো যায় না। প্লাস্টারটাকে ফিনিশিং করে মসৃণ করে দেন এই ধরনের ওয়ালপেপার লাগাবেন। আসলে কি আমি এই জন্য বলি, আপনারা এই ওয়ালপেপার গুলো দেখেন, সুন্দর লাগে, ভালো লাগে, মনটার মধ্যে একটা ডিফারেন্ট ভিউ তৈরি হয়, এই জন্যই তো আপনারা এটা চাচ্ছেন, এটা আপনার বাসায় করবেন। কিন্তু এটা যেন দীর্ঘস্থায়িতা হয়, একটা লং লাইফ থাকে। আপনি একটা টাকা খরচ করে আপনার বাসায় এই ধরনের ওয়ালপেপার করবেন যে দুই মাস পরে যদি নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে তো আর এগুলো করার কোনো মানে হয় না। তাই আমি বলছি আপনারা যদি এই ধরনের থ্রিডি ওয়ালপেপার গুলো করতে চান, খুব ভালো করে এটা ফিনিশিং করে তারপরে আপনারা আপনার বাসায় এই ধরনের থ্রিডি ওয়ালপেপার গুলো লাগাতে পারেন। দেখতে তো পাচ্ছেন কত সুন্দর দেখা যায়। আপনার দেয়াল যত মসৃণ হবে, যত ফিনিশিং হবে, এই ধরনের থ্রিডি ওয়ালপেপার গুলো তত মসৃণ, তত ফিনিশিং হবে। সরাসরি প্লাস্টারের উপরে লাগানো যাবে না।
তো সম্মানিত গ্রাহক এবং ভিউয়ার্স, যারা আসলে চিন্তা করছেন আপনার নিজের বাড়িতে এই ধরনের থ্রিডি ওয়ালপেপার গুলো লাগাবেন, তারা নিশ্চিন্তে লাগাতে পারেন। তবে অবশ্যই দেয়ালকে প্লাস্টার ফিনিশিং করে, ডিস্টেম্পার করে, পুটিং করে, ফিনিশিং করে তারপরে এই ওয়ালপেপার গুলো ব্যবহার করতে হবে। তো যারা চিন্তা করছেন নিজের বাসায় এই ধরনের ওয়ালপেপারের কাজগুলো করাবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আর তাছাড়া ঢাকা কুড়িল বিশ্ব রোড হচ্ছে আমাদের অফিস। আমাদের অফিসে এসে সরাসরি বাস্তব নিজের চোখ দিয়ে দেখবেন, হাত দিয়ে ধরবেন, স্পর্শ করে বুঝবেন, ফিল করবেন, তারপরে আপনি আসলে ডিসাইড করবেন যে আসলে আপনার বাসায় এগুলো করবেন কি করবেন না। আর যদি আপনি অনেক জায়গায় দেখেছেন, বুঝেছেন, জানেন, এটা সম্পর্কে মোটামুটি ইনফরমেশন নিয়ে রেখেছেন, আর কোনো দুশ্চিন্তা নাই, তখন আপনি অর্ডার করবেন, বললে আমরা আমার লোক পাঠিয়ে দিব, সরাসরি আপনার বাসায় মেজারমেন্ট করে কত কি হবে বলে দিবে, আপনি অর্ডার করে দিবেন, আমরা কাজ করে দিব। এখানে কোনো প্রকার কমপ্লিকেশন, কোনো প্রকার হাইডেন্সি কিছু নাই। তো আজকের এই ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।